যে প্রতিবাদ মিছিল ছিল, এই প্রতিবাদ মিছিল সম্পর্কে দু চার কথা আপনাদের সম্মুখে বলবেন আমাদের ফিদায়ে মুস্তাফা সংগঠনের কোষাধ্যক্ষ মাওলানা মোহাম্মদ সুজাউদ্দিন।
হ্যালো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। রব্বুল আলামিনের কাছে লাখ লক্ষ শুকরিয়া যে আল্লাহ তাবারক তাআলা আমাদের সকলকে মিলে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতে ভালোবেসে আমরা সকলে মিলে পথসভা করে আমরা ফিরলাম। আমাদের মনের মধ্যে যদি অল্প সর্ষে পরিমাণে রসুলের প্রতি মহাব্বত থাকে, ভালোবাসা থাকে, তার প্রমাণ আমরা আজকে দিয়েছি। এবং শুধু আজকে নয়, আমরা এই প্রমাণ যতদিন বেঁচে থাকবো এই সেকুলারিজমে, এই অসাম্প্রদায়িক সম্প্রীতি ভারতবর্ষের মধ্যে আমরা প্রমাণ দিয়ে যাব। আপনারা সকলেই জানেন, বেশ কিছুদিন আগে উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথের রাজ্যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা এরকম একটা প্ল্যাকার্ড লেখার কারণে 25 জনকে গ্রেফতার করেছে। আমরা এই ভারতবর্ষে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ ভারতবর্ষে বাস করি। প্রত্যেকটা ধর্মের মানুষের তাদের নিজস্ব অধিকার আছে নিজেদের ধর্ম স্বাধীনভাবে পালন করার। সংবিধান আমাদেরকে এর অধিকার দিয়েছে, কিন্তু আমরা সকলেই প্রায় অবগত, যারা আমরা অনলাইন বা ফেসবুকে আমরা যারা আছি, যারা দেখি, বিভিন্ন কারণে বিভিন্ন মাধ্যম দিয়ে এই একটা শ্রেণীর ধর্মের ওপর, এক ধর্মের মানুষের ওপরে অত্যাচার করে আসছে বিভিন্ন রকম ভাবে। আজকে মুসলমান যদি আমরা প্রতিবাদ না করি, আজকে যদি আমরা আমাদের ধর্মের উপরে আঘাত আনার জন্য যদি আমরা সকলে একত্রিত হয়ে তার প্রতিবাদ না জানাই, এটা আস্তে আস্তে বাড়তে থাকবে। বিগত দিনে বেড়েছে, এখনো বাড়ছে। তাই আমরা মুসলিম সমাজের মানুষ, মুসলিম ধর্মের মানুষ, আমাদের টাকা সম্পত্তির ওপর আঘাত করলেও, মসজিদ মাদ্রাসা কেড়ে নিয়েছে, আমরা প্রতিবাদ করিনি, কিন্তু আমাদের কলজে, আমাদের জান হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে আমরা আমাদের সমস্ত সম্পদের থেকে, আমাদের জানের থেকে, আমাদের সন্তানদের থেকে যাকে আমরা মহাব্বত করি, ভালোবাসি, তার উপরে আঘাত আমাদের পৃথিবীর কোনো মুসলমান মেনে নেবে না। তাই এটা প্রশাসনকে জানা উচিত, রাজ্য সরকারকে, কেন্দ্র সরকারকে জানা উচিত যে মুসলমানরা জান দিতে পারে, মাল দিতে পারে, সম্পদ দিতে পারে, ছেলে মেয়ে কোরবানি দিতে পারে, কিন্তু মোহাম্মদের বেইজ্জতি মেনে নেবে না। এটা তাদের জানা উচিত। আর এ প্রমাণ সারা বিশ্ব জুড়ে হচ্ছে, আমরা চোখে দেখেছি, সোশ্যাল মিডিয়ায় দেখছি, সারা বিশ্ব জুড়ে প্রমাণ দিচ্ছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস আমার মনে পড়ে গেল। হযরতে আলী কারামাল্লাহু ওয়াজহুর মানে উরুতে মাথা রেখে আল্লাহ রসুল একদিন শুয়ে আছেন। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে আলীকে জিজ্ঞাসা করছে, আলী, তুমি বলো তো আমাকে কতটা ভালোবাসো? বলছে, হুজুর, আমার যত সম্পত্তি আছে সমস্ত সম্পত্তির থেকে আপনাকে বেশি ভালোবাসি। আল্লাহ রসুল বললেন, হযরতে আলীকে উদ্দেশ্য করে বললেন, তুমি এখনো ইমানদার হতে পারোনি। আবার কিছুক্ষণ পরে আল্লাহ রসুল জিজ্ঞাসা করলেন, হযরতে আলী, তুমি বলো তো আমাকে কতটা ভালোবাসো? বলছে, হুজুর, আমার জান মালের থেকে, আমার পরিবারের থেকে, সন্তানের থেকে আপনাকে বেশি ভালোবাসি। আল্লাহ রসুল কিছুক্ষণ পরে বললেন, হযরত আলী, তুমি এখনো প্রকৃত ইমানদার হতে পারলে না।